তো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? ভিডিও শুরুতেই তোমাদের সকলকে এই ভিডিওতে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরুতেই দেখালাম একটা গোলাপ ফুল, যেটা কিনা আজকে সকাল সকাল তুলেছি। আর এই যে এখন দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি। আর ওই যে গতকালকে বাবা নিয়ে এসেছিলো একটা বেগুন, যেটা সাইজ অনেক বড়, যেটা দেখলেই আমার কেমন যেন লাগছে। তো সেই বেগুনটাই প্রথমে কাটলাম, কারণ বেগুনটা দেখলেই মনে হচ্ছে কখন একে কেটে পুড়িয়ে বা ভেজে বা রান্না করে খাবো। তো আজকে রান্না করব খিচুড়ি, সেই জন্য অনেক রকম সব সবজি নিয়ে বসেছি। গতকাল তো বাবা প্রচুর সবজি এনে দিয়েছিল, মানে সব রকম একদম বাঁধাকপি, তারপরে শিম, বেগুন, আলু, মিষ্টি আলু, পেঁয়াজ, আদা রসুন তো আছেই, সেই সঙ্গে গাজর, বিনস, টমেটো, হাবি জাবি অনেক সবজি রয়েছে। সেই সব সবজিগুলো তো খেয়ে শেষ করতে হবে। তো ভাবলাম আজকে খিচুড়ি করে নিই। গতকালকে বাবা এত কিছু বাজার করলো, কিন্তু গতকালকেই আবার ফোন এসেছিলো বাবার কাজের, মানে বাবাকে কাজে ডেকেছে। আজকে আবার বাবা সকাল সকাল কাজে চলে গেল। তো যেই আর কি আমি আর আমার শাশুড়ি দুজনেই ঘরে খেতে, তো ভাবলাম দুজনের জন্যই খিচুড়িটা বানিয়ে নিই। সকাল সকাল রান্না বান্না অনেক ঝামেলা থাকে, খিচুড়িটা অতটাও ঝামেলা হবে না। তো উনুনে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মানে হাঁড়ি বসিয়ে চাল দিয়ে দিয়েছি। এদিকে ওর খাবারটাও করে নিলাম। খাওয়া দাবার করে এখন সবজিগুলো কাটতে বসেছি। সবজিগুলো সব কাটাকাটি হয়ে গেলে তারপরে সব মানে দিয়ে দেবো আর কি হাঁড়িতে। তো বেগুনটা এতটাই বড়, দেখো বেগুন ভাজার জন্য আর খিচুড়ির জন্য দুটোর জন্যই কিন্তু আমি বেগুন কেটে নিয়েছি। তাতে আমার অর্ধেকটাই হয়ে গেছে, আরও অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা আগামী কালকে হবে। মানে এত বড় সাইজ, একটা বেগুনেই পাঁচশো গ্রামেরও বেশি ওজন হবে। তো অত বড় তো আর খাওয়া যাবে না। আসলে ঘরে যদি লোক বেশি থাকতো তাহলে হতো বেশি বেশি সবজি, ঘরে তো লোক কম। আর বাবা আবার উচ্ছা এনে দিয়ে গেছে, কিন্তু উচ্ছা তো আবার এই তোমার খিচুড়িতে দেওয়া যাবে না, না হলে একেবারেই মানে খাওয়াই যাবে না খিচুড়ি, উচ্ছা যদি মুখে দিয়ে দেওয়া হয়। তো সময় থাকলে একটু উচ্ছা খান ভাজতাম, কিন্তু অত তো আর সময় নেই, এমনিতেই খিচুড়িতে বেশি টাইম লাগে। যাই হোক, এইদিকে ওই যে চাল দিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, তো চালটা ফুটে যাওয়ার পর আমি ডাল দিয়ে দিয়েছিলাম। ডালটাও মোটামুটি চাল ডাল ফুটে গেছে। এখন ওই সবজিগুলো সব দিয়ে দিলাম, যেগুলো কাটলাম আর কি, হাজার রকমের সবজি সব কাটলাম, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেওয়ার পর একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে এটা সেদ্ধ হতে থাকবে। পরে একটা মশলা কষিয়ে আর এতে দিয়ে দেবো। আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, আসলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। প্রত্যেকবার ঠান্ডা লাগে কারণটা বুঝতে পারি, কিন্তু এইবারে যে কি করে ঠান্ডাটা লাগলো আমি সেটাই বুঝতে পারছি না। আর ঠান্ডায় মানে একদম আমার নাক টাক বন্ধ হয়ে আসছে, আর গলাটাও হালকা হালকা ব্যথা করছে।
তুমি কি একে একে আমার ওখানে ডাক দিলে ও ও তুমি আমার আমার ও টু টু বলো না
কি যে বলে বুঝতে পারিনি।
বলো বলো তুমি তুমি
ওই যে
তুমি না আমি লাট পাড়ায় যাবো।
রাজপাড়া যাবি? চ তাহলে।
ও
রাজপাড়া তোমার ভাড়া কত?
ষাট টাকা
ষাট টাকা। চলো তাহলে চলো।
পাঁচ ফাঁকা পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা
পাঁচশো? অত টাকা নাই আমার।
দিতে হবে তোমার টাকাও দিতে হবে তোমার।
হ্যাঁ,
তাহলে
ও বাবা রে, হাঁচি হাঁচি মরে যায়।
তাহলে চল চল জোরে জোরে চল তাহলে
জোরে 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 চালাও।
চলো আবার, চলো আবার ডুডু বাগা চল চল ডুডু বাগা চল।
তো স্নান টান হয়ে গেছে, আর এইদিকে খিচুড়িটাও তো আমার আগেই হয়ে গেছে। তো এবার আমি খেতে বসে পড়বো, কাজে যাব তো, তো ঝটপট ঝটপট করে খাবারটা খেয়ে নিয়ে যাব। আর খিচুড়িটা করেছি, বেশ ভালোই হয়েছে, দেখতেও বেশ ভালোই লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আসলে খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি, খিচুড়ি আমার প্রিয় খাবারের মধ্যে একটা, ঠিক আছে। তো খিচুড়ি নিয়ে নিলাম, সঙ্গে বেগুন ভাজা করেছিলাম, তো বেগুন ভাজাও নিয়ে নিলাম দু পিস, আর টমেটো পোড়া। এই সময় টমেটো পোড়াটা খেতে যে আমার কী ভালো লাগে সে আর কী বলবো, আমার প্রচুর ভালো লাগে। একটুখানি শুকনো লঙ্কা জিরের তেল ফুটিয়ে টমেটো দারুণ লাগে। তো আমি বসে পড়েছি খেতে, এদিকে কাবলু রয়েছে। কাবলুকে আমি বারবার বললাম যে একটুখানি খিচুড়ি খা, ও খাবে না, আসলে ওর পেট ভর্তি রয়েছে।
হ্যাঁ মুনু,
এই বুনু,
হ্যাঁ মুনু,
এই বুনু, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুলো গুলো যাবো। আচ্ছা গুলো গুলো যাবো।
অটো
আচ্ছা আচ্ছা চলো আমরা দেখতে যাবো।
আরে রাধে কৃষ্ণ বলা বলা আসছে,
আসো। আচ্ছা চল
যাবে না, যাবে না, না না, ঝাড় লাড়িয়ে দিচ্ছি, ছাড়ে দে, ছাড়ে দে, যাবে না। দেখ কাঁদিয়ে দিবে, কাঁদিয়ে দিবে।
আচ্ছা দেখতে যাব, ঘুটু গুলো যাব, ছিন্ডা যাবো।
তুমি আর যাবে নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুই যাই বলে লু কোনো মতে যা।
পাগলে পাগল পাগলে পাগল
পাগল পাগল।
লা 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 লিখছি রে। তো তোরারও রাগ হয়ে গেছে, বুড়া বুড়া লোকটা কোথায়?
বুড়া লোকটা
হ্যাঁ হ্যাঁ
দেখো এত বড় জানাকে খুলে
দিচ্ছে না।
সবাই যদি হাই যেতে তাকে মুখ ফেলে হয়ে গেছে, তাকে তাকে আর কাকা লিব না নামাই বলে
অটো ও
তাকে আর তাকে আর কোলে লিব না।
এই পাগল যা।
লে আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মৃদিকা চান করুনি মনে হচ্ছে, চান করুনি।
না, অমনি লোমগুলো মতো শুধু গায়ে জল ঢালা যায়।
এত তাড়াতাড়ি কারো চান হয়? সাবান মাখুনি?
ভাত খাইছি, ভাত খাইছে, কি দিয়ে ভাত খেলে?
হ্যাঁ
চুল ধরে টানছে দিদি ভাই, চুল টানো।
ডাল আর
আচ্ছা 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 আচ্ছা।
ডাল ডাল না ভাত আর তরকারি।
আমাদের কাজ না থাকলে আমরা যতক্ষণ ঘরে থাকি এই পুচকুটাকে নিয়ে আমাদের সময় কেটে যায়। আসলে আজকে আমাদের এই দিকে বন্ধ ছিল, তো সেই কারণে আমিও আর কাজে যেতে পারলাম না। সাতবার তো সব করেছিলাম, কিন্তু ফাইনালি কাজে যাওয়া হলো না। ও কাজে গেছিলো, কিন্তু ও ঘুরে এসেছে। তো এই যে দেখো এখন পুচকুটা গাড়ি উঠেছে, আর ওর আনন্দ আর ধরে না, পুরো আনন্দে আত্মহারা হয়ে গেছে গাড়ি উঠে। আর এদিকে কাকিমা রোদে শুয়েছে ঢাকা গোড়া নিয়ে, কাবলু এসে কাকিমাকে পুরো আলু মাখা করে দিচ্ছে একদম চটকে পটকে। দেখো ও বলছে এটা আমার গাড়ি, গাড়ি, গাড়ি চালাচ্ছি। আমি ওকে বারবার বললাম নাম, ঠাকুমার লেগে যাবে। ও তত মানে একদম জেঁকে বসছে, কিছুতেই নামবে না। আসলে ও মানে এখন আর খুব একটা আসে না, তাই ও ভাবে যে ওর বোধহয় খুব একটা গুরুত্ব নেই। কিন্তু আসলে আগে আমরা যতটা ওকে ভালোবাসতাম এখনও ততটাই ভালোবাসি, ডাকি, কিন্তু এখন আর কেন জানি না আসতে চায় না। তো আজকে সন্ধেবেলায় মাখলাম মুড়ি, অনেক দিন পর মুড়ি মাখা খাবো বলে একটুখানি অল্প করে মুড়ি মাখলাম। শসা কুচি, মূলো, ধনে পাতা, টমেটো, চানাচুর, পাঁপড় ভাজা সব কিছু দিয়ে মুড়িটা মাখলাম। আর কাঁচা লঙ্কা তো রয়েছে। তবে এই সব কিছু আমার মনে হয় হাতে ডলে ডলে মাখলে সব থেকে বেশি স্বাদ হয়। তো এই হালকা করে একটুখানি সন্ধ্যাবেলায় টিফিন করলাম। অনেক দিন পর সন্ধ্যাবেলায় মুড়ি খেলাম, অনেক দিন খাওয়া হয়নি আর কি। এইদিকে আরেকজন এসে গেছে, ও আসলে চা করতে এসেছিল, কিন্তু আজকে তো চা করা হয়ে গেছে। তো কি করা যায়, কি করবো সেইটা ভাবতে ভাবতেই ভাবলাম ওকে একটা চকলেট দিয়ে দিই, আর ও তাতেই খুব খুশি। আজকে বানাবো পিঠে। বিকেল বিকেল গুঁড়িটা গুলে রেখেছিলাম, চিনির পিঠে বানাবো আজকে। তো চিনি আর ময়দা আর চাল গুঁড়ি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, আর এখন একটুখানি মৌরি আর কাজু বাদাম কুচি কুচি করে গুঁড়ো করে মানে দিয়ে দিলাম আর কি। দিয়ে এই যে পিঠেগুলো ভাজা শুরু করেছি। এই পিঠেগুলো খেতে যে কী ভালো লাগে আমার, কি বলবো, মানে আমার যে কোনো তেলের ছাঁকা পিঠে আমার খুব ভালো লাগে, কিন্তু এমনি যেগুলো হচ্ছে এই চুকলি পিঠার মতো হয়, চুকলি পিঠাটা বেশ ভালো লাগে, কিন্তু অন্য সব ওই যেমন লাউয়ের চুকলি পিঠা, কফির চুকলি পিঠা, এইগুলো আমার কেন জানি না একেবারেই ভালো লাগে না। আমার তেলে ভাজা পিঠে খুব ভালো লাগে। তো আজকে বানালাম আর কি তেলে ভাজা পিঠে। বাবা নেই তো রাত্রে রুটি তরকারি অত সবার কে করে, তাই ভাবলাম পিঠে করে নিই, পিঠে সবাইকার খাওয়া হবে, সেই সঙ্গে মুড়িও খাওয়া হবে। আর এই পিঠেগুলো ফুলছে দেখো কি দারুণ।
মানে প্রথমে এক দুটো গন্ডগোল হচ্ছিলো, তারপরে কিন্তু একদম দারুণ পিঠেগুলো সব ফুলে ফুলে উঠে যাচ্ছিলো, মানে তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই পুরোপুরি ফুলে যাচ্ছিলো। এই যে দেখো এতগুলো পিঠে করেছি, এইগুলোই আমাদের আজকের রাত এবং আগামীকালের সকালে খেয়ে হয়ে যাবে। তো পুরো সব পিঠে কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পিঠে একটুখানি তোমাদের দেখাবো ভেতরটা কত সুন্দর ফুলেছে। দেখো প্রত্যেকটা পিঠে খুব সুন্দর নরম হয়েছে। আমি ভাবছিলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু ওই রেসিপি শেয়ার করতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য রেসিপিটা শেয়ার করলাম না। তো রাত্রেবেলার খাবার দাবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকে আমার রুমের অবস্থাটা দেখো একবার, মানে এই রুমের অবস্থা দেখে রুমের ভেতরে কারো ঢুকতে ইচ্ছে করবে না, কিন্তু কোনো ব্যাপার নয়, এক্ষুনি এটা ঠিক হয়ে যাবে। আসলে আজকে বাড়িতেই ছিলাম যখন, তখন ওই কাঁথা কম্বল কিছু রোদে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওই যে বিছানা টিছানা তুলেও কিছুটা রোদে দিয়েছিলাম, আর এমনি ঢাকালি যে বালাপোশটা ওটাও কিন্তু আমি রোদে দিয়েছিলাম। তো সেই জন্যই বিছানার এই অবস্থা। আর এই দেখো আমি গোছানো স্টার্ট করেছি, আমাদের পুচকুটা চলে এসেছে। তো ওকে নিয়ে একটুখানি চটকে পটকে নিলাম, ওকে কোলে নিলেই মনে হয় একদম চটকে দিই, আর ওকে যতই চটকাও যাই করো ওর কোনো ব্যাপার না, ও কিন্তু একদম চিপা হয়ে থেকে যাবে তোমার কাছে, কান্নাকাটি তো নেই একেবারেই। তো উপরের বলটা নিয়ে ওর সাথে কিছুক্ষণ খেললাম, ওকে একটুখানি চিপে পটকে দিলাম, তারপরে ওকে আবার আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে গোছাতে শুরু করলাম। গোছানো বলতে কি, প্রথমে আমি ব্যাগ গোছাবো। প্রতি বছর পয়লা তারিখে মানে ফার্স্ট জানুয়ারিতে আমরা তো দুজনে মিলে ঘুরতে যাই, তবে আমাদের এই এলাকায় আমরা ঘুরি, কিন্তু এই বছরের প্ল্যানটা কিন্তু একেবারেই অন্যরকম রয়েছে। এই বছরের প্ল্যান কি সেটা জানতে হলে তোমরা আগামীকালকের ভিডিওটা অবশ্যই দেখো। আগামীকালকেই আমরা যাব একটা জায়গা, তো কোথায় যাচ্ছি কি ব্যাপার সমস্ত কিছু তোমরা আগামীকালকের ভিডিওতে জানতে পারবে। তো এই জন্য আজকে প্রথমেই ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আলমারি থেকে সন্ধেবেলায় সব জামা কাপড় যা কিছু নিয়ে যাওয়ার সব বার করেছি, তো এখন সেই ব্যাগটা গুছিয়ে নেব, তারপরে রুমটা গোছাবো। মানে ওই যে বালাপোষের কভার টভার কেচেছিলাম, বিছানার কভার টভার কেচেছি, সব কিছু পাতাপাতি করে আর রুমটা গোছাবো। তো এইদিকে দেখো গল্প করতে করতে কিন্তু ব্যাগ গোছানো কমপ্লিট। বেশি কিছু জিনিস নিইনি, ব্যাগটা মোটামুটি দেখলাম হালকাই রয়েছে, কারণ ও বললো যে ব্যাগ ভর্তি করে জিনিস নেবে না, ব্যাগ অর্ধেক নেবে আর অর্ধেক ব্যাগটা ফাঁকা রাখবে, কারণ আসার সময় বেশি জিনিস হয়ে যাবে। তো ব্যাগ ভর্তি করে নিলে তখন আবারও একটা ব্যাগ করতে হবে, তখন আবার হড়বড় শেষ থাকবে না। তো ওর কথা মতোই আর কি আমি ব্যাগটা অর্ধেকটাই জিনিস নিলাম, মানে ওর আমার দুজনের মিলে অর্ধেকটা জিনিসই হয়ে গেছে, মানে অর্ধেকটা ব্যাগেই আর কি জিনিসগুলো হয়ে গেছে। তো ভালোই হয়েছে। যাই হোক, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনের ভিডিওগুলো খুব ভালো আসবে, দেখতে থেকো।